Hello everyone, welcome to our new YouTube channel Going e English, Learning English via Bengali.
জীবনে সময় বড়ই অল্প, কে জানে কাল হো না হো। তাই জন্যে যত পারো ততটুকু চেটে পুটে নাও, জীবনকে সম্পূর্ণভাবে বাঁচো। এই জন্যেই আমরা অনেক সময় বলে থাকি, যত পারো তত খাও, যত পারো তত খরচ করো, যত পারো তত কাজ করো। এই ধরনের সেন্টেন্স আমরা প্রাত্যহিক জীবনে প্রায়ই বলে থাকি। যত পারো তত, এর ইংলিশ হলো as much as you can. As much as you can হলো যত পারো ততর ইংলিশ। এই ধরনের সেন্টেন্সের একটা মজা হলো, এখানে সাবজেক্ট প্রথমে আসবে কিন্তু সাবজেক্ট উহ্য থেকে যাবে। এই ধরনের সাবজেক্টকে বলা হয় ইমপ্লাইড সাবজেক্ট, যেখানে সাবজেক্টটা থাকে কিন্তু লেখা বা বলার ক্ষেত্রে সেটা সামনে আসে না বা সেটাকে উচ্চারিত করা হয় না, লেখা হয় না। তাহলে কনস্ট্রাকশন হলো subject plus verb plus as much as, তার সঙ্গে ইউ এবং ক্যান.
আর যে সেন্টেন্সগুলির এক্সাম্পল আমরা দেখব তার প্রত্যেকটির সাবজেক্টে কিন্তু ইউ, কিন্তু ইউ লেখা হবে না কারণ তা উহ্য।
দেখে নিই একটা এক্সাম্পল। যত পারো তত খাও। Eat as much as you can. Eat as much as you can. চলে যাব পরের এক্সাম্পলে। যত পারো তত খরচ করো। Spend as much as you can. Spend as much as you can. যত পারো তত কাজ করো। Work as much as you can. Work as much as you can. পরের উদাহরণ, যত পারো তত রোজগার করো। Earn as much as you can. Earn as much as you can হলো যত পারো তত রোজগার করো ইংলিশ। যত পারো তত পড়াশোনা করো। Study as much as you can. Study as much as you can. পড়াশোনার কোনো বিকল্প নেই। যত পারো তত সাহায্য করো। Help as much as you can. Help as much as you can. তাহলে দেখতে পাচ্ছেন কত সহজে আমরা এই সেন্টেন্সগুলোকে কনস্ট্রাক্ট করে নিতে পারছি। তারপরের এক্সাম্পল, যত পারো তত দান করো। Donate as much as you can. Donate as much as you can. খুব সহজ না এই কনস্ট্রাকশনগুলো? তারপরেরটা, যত পারো তত হাসি খুশি থাকো। Smile as much as you can. Smile as much as you can. শেষ এক্সাম্পলে চলে এলাম। যত পারো তত প্রার্থনা করো। Pray as much as you can.
Pray as much as you can. সকলের জন্য প্রার্থনা করি আমরা। আসুন, স্পোকেন এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার জন্য এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনারা কী ধরনের এক্সারসাইজেস জানতে চান।